ধন্যবাদ সবাইকে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে যুক্তরাজ্যে বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ সহ সবার সম্মিলিত প্রয়াসে আয়োজিত আজকের এই মহতি উদ্যোগে এই সমাবেশে উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন, যেই সংগঠনে পৃথিবীর ইতিহাসে একমাত্র বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠন একটি রাষ্ট্রের জন্ম দিয়েছে। পৃথিবীর ইতিহাস যদি খুঁজেন তাহলে পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশ পাবেন না, এমন কোন ইতিহাস পাবেন না যে ইতিহাসে একটি ছাত্র সংগঠন একটি দেশের জন্ম দিয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ এমন একটি সংগঠন যেই সংগঠন জেগে উঠে, যেই সংগঠন যখন জেগে ওঠে তখন পুরো বাংলাদেশ জেগে ওঠে। বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন, যখন একজন গরিব অসহায় রোগী যখন রক্তের প্রয়োজন হয় তখন যেই সংগঠনটিকে প্রথম খুঁজে সেই সংগঠনটির নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। একজন গরিব অসহায় নারী যখন তার সাহায্যের জন্য কোন সংগঠনকে খুঁজে বা কোন সংগঠনের নেতা কর্মীকে খুঁজে, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশে যখন কোনো দুর্যোগ হয়, কৃষক যখন তার ফসলের জমিতে ফসল কাটতে পারে না টাকার জন্য, টাকার অভাবে, তখন যার সাহায্য প্রথম খুঁজে, যে প্রথম সর্বপ্রথম সেই কৃষকের ধান কাটার জন্য এগিয়ে আসে, সেই ব্যক্তিটির নাম হচ্ছে, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। আজ বাংলাদেশ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই ছাত্রলীগের একজন সাবেক কর্মী হিসাবে আমি গর্ববোধ করি এবং আমি এই বাংলাদেশের বর্তমানে এই প্রেক্ষাপটে, এই পরিস্থিতিতে আমি বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান, বাংলাদেশের ছাত্রলীগের সেই ছাত্রলীগের গৌরব উজ্জ্বল ছাত্রলীগের সাংগঠনিক নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে যেইভাবে বাংলাদেশের মাটি থেকে মুছে দেওয়ার অপচেষ্টা চলছে, সেটি বাংলাদেশ ছাত্রলীগের কোন নেতাকর্মীর, একটি নেতাকর্মীর বুকের এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশ ছাত্রলীগ সেটি হতে দিবে না। আজকে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা সকলে এখানে যারা উপস্থিত আছেন, আজকে আমরা শপথ নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত বাংলা আমরা আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক নেত্রী বঙ্গবন্ধু কন্যা নির্বাচিত প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে ফিরিয়ে নিয়ে আবারও প্রধানমন্ত্রীর দায়িত্ব তাকে হাতে দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দ একজন আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো না, সেই প্রতিজ্ঞা করে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা এই ব্যস্ততার মাঝে আপনারা যারা এখানে এখানে এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন, জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। Action action, direct action, Sheikh হাসিনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা। Thank you, thank you ভাই।